হাড়গিলা পাখি, যা বাংলাদেশ সহ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সব দেশেই পাওয়া যায়। এগুলোকে অনেকে মদনটাকও বলে থাকে। এরা 3 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। শীতকালে এরা প্রজনন করে থাকে। একটি স্ত্রী পাখি 3 থেকে 4টি ডিম দেয়। ডিম থেকে বাচ্চা ফুটতে 30 থেকে 35 দিন সময় লাগে। এগুলো গড়ে 30 থেকে 35 বছর বেঁচে থাকে। এখন যেই সেলের মধ্যে হাড়গিলাদের দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাখিদের বন্দিশালার একটি সেল। কালোগলা বক বক পাখিদের মধ্যে সুন্দরতম একটি জাত, যাদেরকে বাংলাদেশ সহ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অধিকাংশ দেশেই পাওয়া যায়। এরা 3 থেকে 5 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। মার্চ থেকে মে মাসে এরা প্রজনন করে থাকে। একটি স্ত্রী পাখি 1 থেকে 5টি ডিম দেয়। এদের ডিম থেকে বাচ্চা ফুটতে 40 থেকে 50 দিন সময় লাগে। এরা প্রকৃতিতে গড়ে 15 বছর এবং আবদ্ধ অবস্থায় 31 বছর বেঁচে থাকে।